আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আপনাদেরকে দেখাবো দেশি মুরগির কি খাবার খাওয়াবেন, কি খাবার খাওয়ালে ভালো হবে। প্রথম অবস্থায় আমি 1 কেজি গম কিনেছি আপনার 45 টাকা, আর নিচে 1 কেজি আপনার ভুট্টা ভাঙা কিনেছি 1 কেজি 45 টাকা। আর এখানে আপনার কিনেছি, আমার কিছু মুরগি আছে, এক 5-7টা আছে যে মুরগিতে ডিম পারে, এই জন্য আমি লেয়ার মুরগির আপনার ডিম পাড়া ফিট কিনেছি 60 টাকা, আর নিচে আপনার 1 কেজি খুদ কিনেছি 40 টাকা। এই হলো খাবার। এটা দেশি মুরগির জন্য ভালো হবে, আমি নিয়মিত এই খাবার খাওয়াই। তো এই খাবারগুলা একটা পাত্রে এভাবে ঢালবেন, এভাবে ঢালে নেবেন, ঢালে নেবেন। এই দেখেন খুদ আর ফিট। দ্বিতীয় অবস্থায় এই যে ভুট্টা ভাঙা আর আপনার গম, এটাও ঢেলে নেবেন। আমার প্রায় 50টা মতন দেশি মুরগি আছে, তে আমি এই খাবারই খাওয়াই। আমার এই যে খাবার আছে আমার 2 দিন যাবে। এটা আপনার সুন্দর করে মিক্স করে নেবেন, এভাবে সুন্দর করে মিক্স করে নেবেন। মিক্স করা শেষ, এখন আমরা মুরগির খাবার দেব। এখানে মিক্সও খাবার এক কৌটা ভরে নিছি। এখন আপনার খাওয়াতে দেব। এই আপনার দিলাম, এক কৌটা দিয়ে দিলাম, হাফ কৌটা দিছি, বাদ বাকি আরো মুরগি আছে তো এখানে আছে। আর বাইরে বাইরে এরা বাহিনী সব আমার জন্য ওয়েট করছে, এদেরও দেব।
দৌড়ে ধরবো।
এই যে দিলাম।
দে।
এই খাবারগুলাই আপনারা দেশি মুরগির খাবার দিবেন, আশা করা যায় ভালো একটা রেজাল্ট পাবেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।